আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় বিমান ঘোষ মহাশয়।
সবাইকে ডেকে ছেড়ে দাও ঘরের মধ্যে।
আরে আপনারা বসুন, নইলে সামনে দেন, এগুলো কি হচ্ছে?
হ্যাঁ রজনী,
কন্টিনিউ এরকম সামনে থাকা যাবে না। চেয়ারে আসন গ্রহণ করুন, আমি যাওয়ার সময় বাইট দেবো। করুন, তাহলে পিছনে কেউ দেখতে পাবে না, এখানে এভাবে থাকে না। একটু কোঅপারেট করুন, সহযোগিতা করুন একটু। আপনারা একটু পিছনে বসুন বা সাইডে সাইডে আর কেউ বসবে না চেয়ারে, যদি এরকম ঘিরে রাখেন বসবে কেন? আমি বাইট দিয়ে দিব যাওয়ার সময়, আমাদের বেশিক্ষণ 10 মিনিটের পর।
ভারত মাতা কি বন্দে মাতরম, ভারত মাতা কি বন্দে মাতরম। আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি এখন আমরা বরণ করে নেব আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় বিধায়ক বিমান ঘোষ মহাশয়কে। এরপর রাজ্যের কোষাধ্যক্ষ মাননীয় আশিস ব্যাপারজি উপস্থিত আছেন, ওনাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব সম্মানীয় কালীপদ অধিকারী মহাশয়কে। আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার একমাত্র দুজন আছেন জেলা পরিষদের সদস্য, তার মধ্যে উনি আমাদের হুগলি জেলা পরিষদের মেম্বার। আমাদের মধ্যে পেয়েছি রাজ্য কমিটির সদস্য সম্মানীয় শিবশঙ্কর দাকে, ওনাকে বরণ করে নেবেন আমাদের ছিলেন সম্মানীয় অরূপকান্তি দিগার মহাশয়, উনি বরণ করে নেবেন। এরপর আমরা বরণ করে নেব শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় মোহনদা আছেন এবং হুগলি সাংগঠনিক জেলার সভাপতি তুষারদা। যে আমাদের কার্যালয়, সেই কার্যালয়ের শুভ উদ্বোধন করলেন সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। আহ্বান করব আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তথা পুরশুড়া বিধানসভার বিধায়ক সম্মানীয় বিমান ঘোষ মহাশয়। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় মোহন আদক মহাশয়। উপস্থিত আছেন আমাদের মধ্যে হুগলি সাংগঠনিক জেলার সভাপতি তুষারকান্তি মজুমদার মহাশয়, উপস্থিত আছেন ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি দাদা তন্ময় দাস মহাশয়। সম্মানীয় ব্যক্তিবর্গের মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজ্যের ট্রেজারার সম্মানীয়
বাজে লোকজন দিয়ে সেখানে এবারে অসুবিধা হবে।
এখন আমরা বরণ পর্বে চলে যাব। সম্মানীয়
কালীপদ সাঁতরা, ওনাকে সম্মানিত করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। মাননীয় জগবন্ধু দে মহাশয়, ওনাকে সম্মানিত করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। মাননীয় অশোক ঘোষাল মহাশয়,
উপরে বসো, উপরে বসো।
অশোক ঘোষাল মহাশয়কে সম্মানিত করা হচ্ছে। মাননীয় শশাঙ্ক বাগ, ওদিকে যাও, ওদিকে যাও। শচীপতি কুণ্ডু, এদিকে সুকুমার সাঁতরা, রামপদ জানা,
সবাইকে আসন বসান। আপনি হাত
শশাঙ্ক বাগ,
আমাদের প্রাক্তন সভাপতি সম্মানীয় অসীম কুণ্ডু মহাশয়কে বরণ করে নিলেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
সবাইকে ডেকে নাও না, এখানে বসে।
এরপর মঞ্চে আহ্বান করব সম্মানীয় নন্দীগ্রামের বিধায়ক, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা।
কালীপদ সাঁতরা, ওনাকে সম্মানিত করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। মাননীয় জগবন্ধু দে মহাশয়, ওনাকে সম্মানিত করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। মাননীয় অশোক ঘোষাল মহাশয়,
উপরে বসো, উপরে বসো।
অশোক ঘোষাল মহাশয়কে সম্মানিত করা হচ্ছে। মাননীয় শশাঙ্ক বাগ, ওদিকে যাও, ওদিকে যাও। শচীপতি কুণ্ডু, এদিকে সুকুমার সাঁতরা, রামপদ জানা,
সবাইকে আসন বসান। আপনি হাত
শশাঙ্ক বাগ,
আমাদের প্রাক্তন সভাপতি সম্মানীয় অসীম কুণ্ডু মহাশয়কে বরণ করে নিলেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
সবাইকে ডেকে নাও না, এখানে বসে।
এরপর মঞ্চে আহ্বান করব সম্মানীয় নন্দীগ্রামের বিধায়ক, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা।
সবাই পেছনে চেয়ার আছে, চেয়ার।
সকলকে আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে স্বাগত। 1980 সাল থেকে ভারতীয় জনতা পার্টির আমাদের প্রবীণ কার্যকর্তারা দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে আরামবাগে একটা বিজেপি পার্টি অফিস হোক। কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বের হাত ধরে আজকে সেই স্বপ্ন আমাদের পূরণ হয়েছে। এর জন্য কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বকে আমরা
ভারতে কোথাও পাবেন না, এই পশ্চিমবঙ্গে তৃণমূল নামক যে আবর্জনাটা আছে, নর্দমার কীট যারা, তারা এই ব্যবস্থা চালু রেখেছে। তাই ইতিমধ্যে আপনারা আক্রান্ত কর্মীরা এই অফিসকে, অর্ধসমাপ্ত অফিসকে ব্যবহার করেছেন। তাই এই অফিসে যেমন জেলা, জোন, বিভাগের নেতারা ব্যবহার করবেন, সাধারণ সম্পাদকরা ব্যবহার করবেন, মোর্চা ব্যবহার করবেন, অনেক গুরুত্বপূর্ণ মিটিং হবে এখানে। সাথে সাথে এই অফিস আমাদের কাছে একটি মন্দিরের মতো, আমরা এখানে আশ্রয় পাবো এবং ছাদের তলায় আমরা নিজেদের জীবনটাকে বাঁচিয়ে থাকতে পারবো, যা ইতিমধ্যে আমরা এখানে করেছি। তাই এটা খুবই প্রয়োজন ছিল। আজকে সম্পূর্ণ করে শ্রী শ্রী পঞ্চমীর দিন সনাতন সংস্কৃতি মেনে আমরা পুজো করে, মা লক্ষ্মীর পুজো করে, মা সরস্বতীর পুজো করে, আমাদের হরে কৃষ্ণ মন্ত্র কীর্তন দুবার এসেছি, তিনবার এসেছি। আপনাদের পঞ্চায়েত নির্বাচনের পরেও কিছু জায়গায়, বিশেষ করে গোঘাট এবং চন্দ্রকোনার কিছু এলাকা, সেখানেও হরিপালের কিছু এলাকায় আপনাদেরকে আশ্রয়হীন হয়ে শুধু বিজেপি করার জন্য, যেটা ভারতে কোথাও পাবেন না, কোনো উপরে গড়ে ওঠা একটি স্থায়ী ঠিকানা আপনাদের সকলের জন্য আজকে সর্বভারতীয় ভারতীয় জনতা পার্টি রাজ্য বিজেপির মাধ্যমে আপনাদেরকে উপহার বা উৎসর্গকৃত করলো। আপনারা ইতিমধ্যে এই অর্ধসমাপ্ত বাড়িকে ব্যবহার করেছেন। কবে ব্যবহার করেছেন? 21 সালে নির্বাচনের পরে যখন ভয়ঙ্কর অত্যাচার আপনাদের উপরে হয়েছে, তখন ঘর ছাড়া কর্মীরা এখানে এসে, বাথরুম ছিল না, জল ছিল না, একটা ইটের কাঠামো ছিল, কারণ সেদিনও আমি এসেছি। তার সঙ্গে আমাদের ঐতিহ্যের মর্যাদার ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে আমরা আমাদের অগ্রজ প্রবীণ নেতৃত্বকে সম্বর্ধনা জানিয়ে প্রণাম নিবেদন করে এই কর্মসূচিতে অফিসকে আজকে উদ্বোধন আমরা ঘোষণা করলাম। আপনারা এটা প্রপারলি ব্যবহার করবেন এবং সুন্দর করে এইটাকে ব্যবহার করেছি।
এইটাকে 45% ভোট করে আমাদের এই রাজ্যে একটি ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে রক্ষা করতে পারবে এমন একটি সরকার যশস্বী নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতে তুলে দিতে হবে। এটাই আমাদের আজকে 25 সালে ফেব্রুয়ারি মাসে পঞ্চমী দ্বিতীয় দিনে একমাত্র অঙ্গীকার। সামনে পিছনে কিচ্ছু তাকানোর দরকার নেই, শুধু চরৈবতি চরৈবতি, এগিয়ে চলো এগিয়ে চলো। এই পরিকাঠামোতে কি কি আছে আপনাদের জেনে রাখা দরকার। এখানে একটি মিটিং হল রয়েছে, এখানে 17টি কক্ষ রয়েছে, এখানে আমাদের ভবিষ্যতে লাইব্রেরি করার পরিকল্পনা আছে, এখানে কল সেন্টার স্থাপনের ব্যবস্থা হবে এবং কার্যত ভারতীয় জনতা পার্টির কর্মীদের সদস্য এখানে 2000-এর বেশি, 1200 মতো হয়েছে। আগামী দিনে আরো অ্যাক্টিভ মেম্বার হওয়ার সুযোগ রয়েছে। আপনারা প্রত্যেকটা বুথকে দুর্গ তৈরি করুন, সনাতনীদের ঐক্যবদ্ধ করুন এবং পশ্চিম বাংলা থেকে এই পাপ মুক্ত বাংলা আমরা যাতে করতে পারি তার জন্য যথাযথভাবে কাজ করবেন। বিভিন্ন কর্মসূচিতে আমরা আসি, অন্যান্য নেতারা এই একটাও তাদেরকে চাকরি দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টির সরকার আগামী দিনে এলে করবে। এবং খানাকুল, গোঘাট, পুরশুড়া সহ বিপুল সংখ্যক মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে যুবকরা চলে গেছেন অন্য রাজ্যে, তাদের হাতে কাজ দিয়ে আমরা পশ্চিমবঙ্গে ফেরাবো, তাদের বাড়িতে ফেরাবো, এই হবে আমাদের অঙ্গীকার। 1,20,000-এর বাড়ি নয়, বিজেপির অঙ্গীকার থাকবে 3 লক্ষ টাকার বাড়ি দেব। যারা 1 লাখ 20 পেয়েছেন তারাও 1 লাখ 80 পাবেন, আর যাদের বাড়ি দেওয়া হয়নি তাদেরকেও 3 লক্ষ টাকা করে বাড়ি, সাথে স্বচ্ছ ভারতের আধুনিক সুবিধাযুক্ত শৌচালয়, প্রধানমন্ত্রীর নলে জল, আর বিদ্যুতের বিল যাতে দিতে না হয় তার জন্য প্রত্যেক বাড়িতে সোলারের আলো প্রধানমন্ত্রী সূর্যোদয় স্কিমে ভারতীয় জনতা পার্টি করবে। সিপিএম কে দেখেছেন, কংগ্রেসকে দেখেছেন, তৃণমূলকে দেখা হয়ে গেল। আমরা we are not tested yet. আমাদের টেস্ট করার জন্য জনগণকে গ্রামে গ্রামে উদ্বুদ্ধ করুন। আগামী এক বছরের মধ্যে আমরা যাতে এই মুসলিম লীগ টুর যে সরকার, যারা দুর্গা ঠাকুর ভাঙে, সরস্বতী পুজো করতে দেয় না, তাদেরকে আমরা গঙ্গাতে বিসর্জন দেব এবং পারলে বঙ্গোপসাগরেও ছুঁড়ে ফেলে দেব। এই হবে আমাদের অঙ্গীকার। ভারত মাতা কি! হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু।
তুমি এক হও, হিন্দু তুমি এক হও, বিজেপি জীবতং, বিজেপি জীবতং, বিজেপি জীবতং।